এই জয়ন্না ষাট বছর বয়সী একজন সাধারণ মানুষ। তুঙ্গভদ্রা নদীর পাড়ে প্রতিদিনের মতো কাপড় ধুচ্ছিলেন। হঠাৎ পা ফসকে পড়ে গেলেন নদীতে। নদীর প্রবল স্রোত তাকে এক মুহূর্তে টেনে নিয়ে গেল সোজা দশ কিলোমিটার দূরে। আশেপাশে কেউ ছিল না, কেউ তার ডাক শুনতে পায়নি। কিন্তু আশ্চর্যের বিষয়, জয়ন্না প্যানিক করেননি। তিনি নিজেকে শান্ত রাখলেন, চেষ্টা করলেন ভেসে থাকতে, যেটা ঠিক সেই মুহূর্তে ছিল তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত। একদিকে নদীর গর্জন, অন্যদিকে জীবন বাঁচানোর অদম্য ইচ্ছা। অবশেষে এরাইনি গ্রামের পাশে ভেসে আসা জয়ন্নাকে দেখতে পান কয়েকজন স্থানীয় মানুষ। তারা দেরি করেন না, মাছ ধরার একটি ছোট্ট নৌকায় তাকে টেনে তোলেন। জয়ন্না বেঁচে যান, শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবে অবিচল থেকে। তাকে সঙ্গে সঙ্গে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তিনি স্থিতিশীল আছেন। এই ঘটনা আমাদের শেখায়, বিপদে হাল ছেড়ে দেওয়া নয়, মন শান্ত রাখলেই বাঁচার রাস্তা খুঁজে আসে।